Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। সকালবেলায় আমি আমার বেডটা অর্গানাইজ করে নিয়েছি ভালো করে, কারণ এটা না হলে আমার মনটা একটু খুঁতখুত করে। তো যাই হোক করে তারপরে তোমাদের সামনে একটু চলে এসেছি। তারপরে নিচে এসে দেখি আমার বর বাবু বানিয়েছে আমার জন্য ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এটা কি জানি না বানিয়েছে ব্রেড দিয়ে, তো খেয়ে দেখতে হবে কি বানিয়েছে। তো ও বললো খেয়ে দেখো কীরকম হয়েছে, তারপরে বলো যে কী বানিয়েছো না বানিয়েছো। খেয়ে দেখলাম ভালোই টেস্ট হয়েছে। তো এটা আমার বরবাবু লাগিয়েছে হচ্ছে জামদানা। জাম খেয়ে ওর ভালো লেগেছিলো জামটা, তো সেই দানা নিয়ে এসে ও লাগিয়েছে, চারা বেরোলে গিয়ে মাটিতে পুঁতবে বলে। তো আজকে ছিল হচ্ছে আমার বার্থডে, তো সেই অনুযায়ী মামুনি একটু ভাজাভুজি, সকালের দিকে তো মামুনি বেরোয় সেরকম টাইম পায় না, তো যতটুকু পেরেছে করে দিয়েছে। আর আমি ওই যে এখানে দেখো বসে গেছি ধূপ ফুপ জ্বালিয়ে, যেন সেই আমি ঠাকুর। তো আমার বার্থডেটা আমি খুব ছোট করেই মানাতে আর কি ভালোবাসি, নিজেদের আপনজনদের মানে ফ্যামিলি নিয়েই আমি বার্থডেটা বানাতে ভালোবাসি। মানে খুব জাঁকজমক করে বার্থডে আমার খুব একটা ভালো লাগে না, তো আপনজনদের নিয়েই বানাতেই আমি ভালোবাসি ছোট করে। তো সেই অনুযায়ী সকালের দিকটা আমাকে একটু রান্না করে দিয়েছিলো, আর বরবাবুও ছুটি নিয়ে আজকে চলে এসেছিলো তাড়াতাড়ি বাড়ি। তো এই যে বিকালের দিকে আবার একটু রেডি হয়ে গিয়েছিলাম, কারণ ওরা অর্গানাইজ করেছিল একটা ছোট্ট দেখে বার্থডের সেলিব্রেশন। তো দেখো এখানে কেক নিয়ে এসছে বরবাবু আমার জন্য। তো বরবাবু কয়েকজনকে আবার বলেও ছিল মামুনি, তো মানে ফ্যামিলি বলতে পারো সবাই। এটা হচ্ছে আমার ননদিনী ওখানে দাঁড়িয়ে আছে। তো আমার ননদিনী তারপর দেওর এদেরকে নিয়েই ছোট করে আমার ভাই এসেছিলো ওখান থেকে। মামুনি বাপি মাকেও বলেছিল, কিন্তু বাপি মা কোনো একটা রিজনে আসতে পারেনি, সেই কারণে ছোট করে ভাই এসেছিলো। ভাই এসে এই ছোটো করে আমার সেলিব্রেশনটা হয়েছিল। তো বাড়িতে যাব, মা করে দেবে হচ্ছে বার্থডে ওখানেও হবে, মা আবার রান্না করে দেবে। যা যেতে হবে, যাওয়া মানে যেতে পারছি না, তো গেলে আবার বানিয়ে রান্না করে খাওয়াবে আর কি, মা বলেই রেখেছে। তো ওখানেও আমি মাকে বলি ছোট্ট করে বানাতে, মাও সেই বুঝে সবাইকে কিছু মানুষকে বলে ওরকম রান্না করে দেয় আমাকে। তো এই ছিল বার্থডে, দেখে নাও, এই ছিল আমার কেক, বার্থডে কেক। এটাও আমার পছন্দ করা, কেকের টেস্টটা সত্যি খুব সুন্দর ছিল, আমার ভালো লেগেছে। সব রকমের জিনিস আমার খুব একটা মুখে লাগে না, যেটা লাগে তো ভালো লাগে। তো এবারে মামুনি বানিয়েছিল হচ্ছে আমার ফেভারিট হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি আমি বাড়িতে মামুনির হাতেরটা বেশ ভালো লাগে আমার খেতে, তো সেই কারণেই এটা বানাচ্ছিল মামুনি। এই যেখানে মাংস সব রেডি করছিল, মাংস মশলা সমস্ত কিছু সব রেডি করছিল। তো ভাই যখন বসেছিল ভাইকে আমি দেখাতে পারিনি, কারণ ওর বাড়ি যাওয়ার ছিল, তো তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে। আর তারপর সবার শেষে আমরা বসে পড়েছি, এই যে আমার ননদিনী আমার পাশে বসে আছে, এখানে আমার বড়বাবু আছে, আর ওখানে বলতে পারো আমার দেও আমার দেওরের একটা মেয়ে, তো ও এসেছিলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye.